छूना छूना।
বন্ধুরা, আজ এমন একটা গান নিয়ে এসেছি, একবার দেখলে আপনি চোখ সরাতে পারবেন না।
बोला तूने? नहीं, पहले क्या बोला? चल।
কারণ আইটেম কন্যা সানি লিওনের এটা শুধু গান নয়, কাছে আসার ইশারাও।
मजा आया और मैं ये जो मजा है।
চলুন দেখে আসি কি কারণে এই গান নিয়ে এত আলোচনা সমালোচনা।
Kane dona।
मेरे को ये ना समझाएगी।
এই কমার্শিয়াল গানটিতে Sunny lion এতটাই সাহসী ও রিয়েলিস্টিক অভিনয় করেছেন যে গান দেখে দর্শকদের বেহুশ অবস্থা।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
জানে দো না, শুরুতেই এই আবেদনময়ী নিজের গ্ল্যামার কি পরিমাণে ছড়িয়েছে দেখুন। আর লুকের কথা না বললেই নয়, একেবারে ফাটাফাটি গ্ল্যামার, স্টাইল আর এক্সপ্রেশনের মিশ্রণ যেন মেঘ না চাইতেই বৃষ্টি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কিন্তু শুধুমাত্র গ্ল্যামারেই কি একটি গান হিট করা যায়? এখানে গানের টোনটাও অসাধারণ হয়েছে, যেন হৃদয়কে কেটে দিচ্ছে। আর কোরিওগ্রাফি ও লাইটিংয়ের কথা কি বলবো, রোমান্টিকতার পোয়া বারো। আপনাদের কি মনে হয়, একটা গান কি শুধুমাত্র গ্ল্যামার দিয়ে হিট করা যায়, নাকি লিরিক্সটাও গুরুত্বপূর্ণ? আপনার মন্তব্য জানান কমেন্ট বক্সে। আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।